আসসালামু আলাইকুম। যারা বেকার আছেন, ব্যবসা খুঁজে পাচ্ছেন না, এই যে দেখুন আমাদের এক ভাই কি সুন্দর করে ডিটারজেন্টের প্যাকেট সিলিং করতেছে। তো এই ডিটারজেন্টের ব্যবসা কিন্তু চাইলে আপনারাও করতে পারেন এবং কিভাবে কাজ করবেন এটি আমরা শিখিয়ে দেই, প্রশিক্ষণের মাধ্যমে আমরা শিখিয়ে দেই কিভাবে কাজ করতে হয় এবং পাউডার, মেশিন, প্যাকেট সবকিছুই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা বেকার আছেন তাদের জন্যই খুবই চমৎকার একটি ব্যবসার আইডিয়া হচ্ছে ডিটারজেন্টের পাউডার প্যাকেট সিলিং মেশিন এবং মার্কেটিং। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন এক ভাই আমাদের কত সুন্দর করে প্যাকেট সিলিং করতেছে। এই যে পা দিয়ে একটি চাপ দিলেই খুব সুন্দর প্যাকেট হয়ে যায়। এই যে দেখেন প্রফেশনাল সিলিং হয়ে গেছে এবং এটি কিন্তু কোনো লিক নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার কোনো লিক নাই এবং কি কোনো পড়বে না। এই যে ঝাঁকাইলেও আপনি পড়বে না, সারাদিন ঝাঁকাইলেও আপনার এক ফোঁটাও পড়বে না। ঠিক আছে, তো যারা এই ব্যবসাটি করতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।